ভোটের পরিবেশ হচ্ছে আমাদের একটা এই সংগঠনের একটা স্লোগান আছে সেটা হচ্ছে জিতবে একুশ হারবে নাকি। আসলে সবাই আমরা আমাদের সহকর্মী এবার কলিক বন্ধু বড়ো ভাই ছোটো ভাই এখন নির্বাচন যেতে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক আয়োজন একজনকে ভোট দুজনকে তো দেওয়া সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের সবসময় এই সংগঠনের যত নির্বাচন হয়েছে এর আগে সবসময় খুবই শান্তিপূর্ণ এবং একটা আনন্দ ঘন পরিবেশের ভেতর দিয়েই নির্বাচন তো এবারও আশা করি সেই পরিবেশ অব্যাহত আছে এবং বিকেল পর্যন্ত একদম রেজাল্ট হওয়া পর্যন্ত সেই পরিবেশ থাকবে এবং আমরা খুবই আনন্দ ঘন পরিবেশে সবার সাথে মিলেমিশে ভোটের এই উৎসবটাকে উদযাপন করি প্রত্যাশা তো অবশ্যই আছে যারা এই সংগঠন যেন সুন্দর সুষ্ঠুভাবে চলে এবং এই সংগঠনের একটা সংগঠন তো একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে যায় এবং তারা যেন আমাদের যারা অভিনেতা অভিনেত্রী আছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট কাজ করে এবং আমাদের যে আমাদের শিল্প সংস্কৃতি তার জন্য উন্নত হয় আমাদের নাটকের যেন মান উন্নয়ন হয় এই বিষয়গুলি আমরা তাদের কাছে যাই এবং সংগঠন একটা সুন্দর পরিবেশের ভিতর দিয়ে আমাদের সংগঠনটা সামনে দিই এইটা অনেক দীর্ঘ আলাপ এই আলাপ এখন করা যাবে যে আমাদের সংগঠনটা যেন একটা সুন্দর সংগঠন হয় সবার স্বার্থজন সংগঠন এটা তো এটা তো অন্য এটা আসলে আজকের ইলেকশনের দিনে আলোচনা এটা অন্য একটা আলোচনায় টেবিলে বসে এটা দীর্ঘ আলোচনা করা যাবে এটা আসলে আজকের আলোচনা নয় তো আজকে এটাই শেষ কথা যে আমাদের পরিবেশটা অত্যন্ত সুন্দর আছে আমরা খুব শান্তিত সেই প্রত্যাশাই আছে যে যারা নির্বাচিত হয়ে আসবে তারাও আমাদের সংগঠনের জন্য কাজ করবে যারা নির্বাচিত হবে না তারাও এই সংগঠনের সঙ্গে থাকবে সংগঠনের ভালো মন্দ তারাও তুলে ধরবে তাদেরও কথা বলবে এমন তো না যে নির্বাচন থেকে যে এতে যাবে সে আর এই সংগঠন থাকবে সে একজন সংগঠনের সাধারণ সদস্য হবে হ্যাঁ অবশ্যই আমরা তো সবসময় এটাকে উৎসবে মানে উৎসব হিসেবে উদযাপন করি আমরা শুধু এটা ইলেকশন না এটা আমাদের একটা নির্বাচনী উৎসব আমরা সেই উৎসবটাকে উদযাপন করতে চাই সবাই মিলে